এবার যে খবরের দিকে নজর রাখবো, সবুজ বাঁচাও কর্মসূচি অনুষ্ঠিত হলো স্বপ্ননীড় চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে। singar হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে গাছ রোপণের মাধ্যমে সবুজ বাঁচাও কর্মসূচি অনুষ্ঠিত হলো। এলাকার বিশিষ্ট সমাজসেবী জনাব কুরমান শেখ তিনি তিনার বক্তব্যে বললেন, যেভাবে দিনের পর দিন গাছ কেটে নেওয়া হচ্ছে সেই পরিমাণ গাছ রোপণ করা হচ্ছে না। তাই আমরা যদি ছাত্রছাত্রী এবং যুব সমাজ মিলে একত্রিতভাবে পরিবেশ রক্ষার জন্য গাছ রোপণ করি তাহলে অনেকটাই পরিবেশ রক্ষা করা সম্ভব হবে। আজকের এই কর্মশালা উপস্থিত হলো মুর্শিদাবাদ জেলার নবগ্রাম singar হাই স্কুল প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, singar হাই স্কুলের প্রধান শিক্ষক নিতাই ঘোষ, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। নবগ্রাম থেকে কুরমান শেখের রিপোর্ট, AKHERIGANJ news.
এই কর্মসূচি হচ্ছে একেবারে মাটির সঙ্গে দাঁড়িয়ে কর্মসূচি, যে কর্মসূচি আমার প্রাকৃতিক ভারসাম্যকে বজায় রাখবে, আমার যে এই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, আমাদের বেঁচে থাকা, জীবজন্তুর বেঁচে থাকা, মানুষের বেঁচে থাকা, একটি গাছ মানে একটি প্রাণ, এই যে কর্মসূচি, সেই কর্মসূচি এখানে এই singar হাই স্কুলে আজকে সবুজ বাঁচাও কর্মসূচি গ্রহণ করেছে ট্রাস্ট, singar স্বপ্ননীড় ট্রাস্ট যেটা গ্রহণ করেছে, সেটা একটা অভিনব অভিনব কর্মসূচি। এবং আমি আশা, এখানে যেমন আজকে গাছ বিতরণ করা হলো, ছাত্রছাত্রীদের মধ্যে গাছ লাগানো হচ্ছে, তেমনি আমি ট্রাস্টকে বলবো এটা নবগ্রামের ক্ষেত্রে একটা দিগন্ত তৈরি করতে হবে, একটা উন্মাদনা তৈরি করতে হবে, গাছ লাগাবার কর্মসূচিকে বাস্তবায়িত করতে হবে, আমাদের প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষা করতে হবে, আমাদের বেঁচে থাকা, আমাদের লেখাপড়া, আমাদের স্বাস্থ্য, আমাদের সম্পদ, আমাদের চলা, আমাদের ফেলা, আমাদের শ্বাস, আমাদের সব কিছু প্রশ্বাস, আমাদের জীবন সবার সঙ্গে যুক্ত আছে প্রাকৃতিক পরিবেশ। পরিবেশের মধ্যে যেমন নদী থাকবে, খাল থাকবে, বিল থাকবে, জলা থাকবে, পাহাড় থাকবে, জঙ্গল থাকবে, সব থাকবে, তেমনি সেই জঙ্গল আমাদের হচ্ছে পরিবেশ, গাছ আমাদের বেঁচে থাকার পরিবেশ রক্ষা করবে। এই কর্মসূচি অভিনব কর্মসূচি, এই কর্মসূচিতে এসে খুবই ভালো লাগছে।